প্রথম জয়নগর লোকসভায় আজ একেবারে নওশাদ সিদ্দিকী নিজেই প্রচারে আসেন, কি বলবেন?
দেখুন, এটা তো আমাদের সবে শুরু। আজকে Jayanagar Lok Sabha কেন্দ্রের আমাদের এটা কর্মী সভা, কোনো জনসভা নয়। সেই কর্মী সভা আমাদের শুরু হয়েছে, বাটে বাটে আমাদের প্রচার পর্ব চলছে, কিন্তু আজকের এই কর্মী সভাটা শুরু হয়েছে, এরপরে আমাদের বড় জনসভা হবে। তো এই কর্মী সভা দেখে অনেকের চক্ষু চড়কগাছ হয়ে যাচ্ছে। আজকে দেখছেন শাসক দলের এসে একটা ক্যানিংয়ে মিটিং চলছে, আমাদেরকে অনেক গাড়ি ঘোড়া আটকানো হচ্ছে, আমাদের কাছে খবর আসছে। তো এক কথা বলা যায়, ভয় পেয়েছে শাসক, ভয় পেয়েছে। এবং এখানকার যিনি এমপি ছিলেন দীর্ঘ দশ বছর কোনো কাজ করেননি এবং তিনি শুধু ভোটের সময় আসেন, এসে শুধু খালি মুসলিম জায়গাগুলোতে এসে এনআরসির কথা বলেন এবং মুসলিমদেরকে বিজেপির ভয় দেখানোর চেষ্টা হয়, দেখিয়ে ভোটটা লুটে নেওয়ার চেষ্টা হয়। তারপরে ভোট চলে যাওয়ার পরে সেই এমপিকে আর দেখা যায় না। তাই এবারে Jayanagar Lok Sabha কেন্দ্রের মানুষ একটাই মানে আওয়াজ দিচ্ছে, ভাইজানকেই চাই, ভাইজান ছাড়া অন্য কাউকে তারা ভোট দেবে না, এটাই।
গত ইলেকশানে মানে পঞ্চায়েত এবং একুশ সালে যে বিধানসভা ভোট, এখানে একেবারে বিরোধীরা শূন্য বলতে চলে। পঞ্চায়েত ভোটে একেবারে ক্যানিং পশ্চিমে কোনো বিরোধীদের কোনো এজেন্ট বা কিছু নমিনেশন করতে দেওয়া হয়নি। এবারে কেমন প্রভাব পড়ে বলে মনে করে?
দেখুন, পঞ্চায়েত ভোটে তো আপনারা দেখেছেন এবং পশ্চিমবাংলার মানুষ দেখেছে ক্যানিংয়ের পরিস্থিতিটা কী। ক্যানিংয়ের কোনো বিরোধী একটাও নমিনেশন করতে পারেনি, একটাও মানে মানুষ বিডিও অফিসে ঢুকতে দিতে যেতে পারেনি। বিডিও অফিস বলছে বিডিও অফিসে গেলে মানে নমিনেশন করতে পারবে, কিন্তু বিডিও অফিসের সামনে পুলিশ আছে, তারপরেও আমরা কিন্তু ঢুকতে পারিনি। এক তো মানে শাসক দলের অত্যাচারে মারধর করা হয়েছে, আমাদের ছেলেদেরকে অনেক মারধর করা হয়েছে, সেখানে আমরা ঢুকতে পারিনি। আশা করা যায় এবার ফেয়ার ইলেকশন হবে। সেই ফেয়ার ইলেকশন যদি হয়, Jayanagar Lok Sabha কেন্দ্রে প্রত্যেকটা বুথ থেকে আইএসএফ লিড দেবে এবং হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রার্থী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী মেঘনাথ হালদার হান্ড্রেড পার্সেন্ট জয়ী হচ্ছে। আর আমি একটা কথা আপনাদের চ্যানেলের মাধ্যমে, যদি বর্তমান শাসক দলের এমপি Pratima Mandal তিনি আপনাদের এই কথা শুনে থাকে, তাকে আমি একটা কথা বলবো, আপনি যে বিগত দশ বছর এমপি ছিলেন, আপনি কি কাজ করেছেন, জনগণের কি পরিষেবা দিয়েছেন? আপনি প্রত্যেকটা বিধানসভা একটা করে ব্যানার লাগিয়ে সেখানে লাগিয়ে দিন, আপনি পাঁচ বছরে কি কাজ করেছেন মানুষের, তারপর মানুষের কাছে ভোট চাইতে আসবেন। মানুষের আপনি যদি কাজ করে থাকেন তাহলে ভোট চাইতে আসবেন, আর মানুষকে মানে সেই পরিষেবা দেওয়ার নাম করে আপনি ভোট নিয়ে চলে যাবেন, তারপরে ভোটের পরে আপনার দেখা পাওয়া যাবে না। এটা যেন না হয়। আর বাংলার মানুষ জেনে গেছে, জয়নগর মানুষ জেনে গেছে অলরেডি, লোকসভা নির্বাচনে প্রত্যেকটা মানুষ আইএসএফ ভোট দেবে, আইএসএফকে নির্বাচন করেছে এবং আইএসএফকে জয়ী করাবে। দেখুন, দাঁড়াবেন বলেছেন, কিন্তু নওশাদ সিদ্দিকী এখন দাঁড়াননি। তারপরেও শাসক দলের দেখেছেন যে পরিস্থিতি চলছে, তো আগামী দিন যদি নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার দাঁড়িয়ে যায়, শাসক দলের অবস্থা খুবই খারাপ আছে। অভিষেক ব্যানার্জি লোটা কম্বল গুঁড়িয়ে নিয়ে একদম কালীঘাটে চলে যেতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর ওখানে যদি নওশাদ সিদ্দিকী দাঁড়িয়ে যায়, যদি দল অনুমোদন দেয়, নওশাদ ভাইজান বলেছেন আমি দাঁড়াবো, দল যদি আমাকে অনুমোদন দেয়, তবে আশা করি এই সপ্তাহের ভিতরেই ক্লিয়ার হয়ে যাবে। আর ওখানে নওশাদ সিদ্দিকী যদি একবার দাঁড়িয়ে যান, হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদের সামনে গ্যারান্টি দিচ্ছি, আমি মোহাম্মদ মর্তুজা খান ক্যানিং পশ্চিম বিধানসভার অবজারভার হিসাবে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, ওখানে অভিষেক ব্যানার্জি হারছে, নওশাদ সিদ্দিকী হান্ড্রেড পার্সেন্ট জিতবে, এখানে কোনো ভুল নেই।
পঁচিশ হাজার ইউনিট বিদ্যুৎ তিনি বিনা বিনামূল্যে তিনি খরচ করতে পারবেন, বিলাসবহুল বাড়ি গাড়ি সব কিছুই ফ্রি। আর আমার আপনার আপামর জনসাধারণের ট্যাক্সের টাকায় আপনি মাইনে পেয়েছেন। তাহলে এতগুলো সাতটা বিধানসভায় Jayanagar Lok Sabha কেন্দ্রের মানুষের বিশ্বাস আপনি ভঙ্গ করেছেন, একটাও কাজ আপনি দেখাতে পারেননি। তাই আগামী দিনে এই Jayanagar Lok Sabha কেন্দ্রের মানুষ খাম চিহ্নে ভোট দিয়ে আপনার উত্তর আপনাকে দিয়ে দেবেন। আপনি কিছুদিন আগে বলেছিলেন যে Jayanagar Lok Sabha কেন্দ্রের আইএসএফ দল বলে কিছু নেই, আইএসএফ দল আছে কিনা সেটা সময়ের পয়লা জুন আসছে, সেই পয়লা জুনে আমরা আমাদের যারা লড়াকু সৈনিক, যারা আইএসএফ দলটাকে ভালোবাসে, আইএসএফের নীতি আদর্শ যারা ভালোবাসে, তারা ভোটাধিকার প্রয়োগ করে গণতান্ত্রিক পদ্ধতি থেকে Pratima Mandal কে উত্তরটা ভোটের মাধ্যমে দিয়ে দেবে। আমাদের সবচেয়ে বড় দায়িত্ব সামনে যে লোকসভা যে ভোট, সেই ভোট আপনারা দেখেছেন দীর্ঘদিন যে ভোটগুলো হয়েছে, আমরা দু হাজার তেইশের রক্তক্ষয়ী পঞ্চায়েত দেখেছি, লুট করেছে ভোটের বাক্সগুলো, কিভাবে লুট হয়েছে, অনেক ভোট আমাদের দিতে দেওয়া হয়নি, মিথ্যে কেস দিয়েছে আমাদের আইএসএফ করার জন্যে আইএসএফ কর্মীদের, সেইগুলোকে আমাদের মাথায় রাখতে হবে, আমাদের ভুলে গেলে চলবে না। আর আইএসএফ দল আমরা এক ইঞ্চি কিন্তু জমি আমরা ছাড়ব না, এই প্রতিজ্ঞাবদ্ধ করতে হবে আমাদের। কারণ এই যে কর্মী সভা আপনারা এসে উপস্থিত হয়েছেন, আপনারা এই আইএসএফ দলের এক একজন নিজেরাই হচ্ছে লড়াকু সৈনিক, তাই সবাইকে সংগ্রামী অভিনন্দন। এবং যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন তারা অবিলম্বে আমাদের এই স্টেজের মধ্যে চলে আসুন, স্টেজের সামনে। আমাদেরকে লড়াইটা কিভাবে করতে হবে সেটাই আমাদের ঠান্ডা মাথায় পৌঁছাতে হবে। ভাবতে হবে যে ইতিমধ্যে যে জব কার্ডের টাকা আমাদের মা বোনেরা, বাপ কাকারা যেই জব কার্ডের টাকা থেকে বঞ্চিত হয়েছে, এখনও অবধি জব কার্ডের টাকাগুলো তারা পায়নি এবং জব কার্ডগুলো, এটিএমগুলো নেতাদের কাছে জমা আছে পার্টি অফিসে, সেইগুলোকে কিভাবে সেই পার্টি অফিস থেকে আইনের মাধ্যমে উদ্ধার করে জনগণের কাছে পৌঁছে দিতে হবে, এটা আমাদের নতুন পথের দিশা, সেটা আপনাদের মনে রাখতে হবে। আমরা এও দেখেছি যে গরিব যারা ভাগ চাষি, যারা ফসলে উৎপন্ন ফসলের এক অংশ যে জমির মালিক তানাকে দেয়, আর তৃণমূল নেতারা যারা আছেন সেই মালিকদের সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে একটা চুক্তিবদ্ধ করে এই গরিব মানুষের জমিগুলো হড়প করার চেষ্টা করছে। তৃণমূল নেতাদের উদ্দেশ্যে বলছি, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। মানুষ কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে আপনাদের উত্তর দেবে। আর আমাদের আইএসএফ দলের যে সমস্ত কর্মী সমর্থকদের বিভিন্নভাবে হুমকি দিচ্ছেন প্রতিনিয়ত, পুলিশকে প্রভাবিত করে তাদের সাহায্য নিয়ে যেভাবে আমাদেরকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, আগামী দিন কিন্তু আমরা ছাড়ব না। বর্তমান আমাদের তিনটে দপ্তর, একটা হচ্ছে শিক্ষা, খাদ্য আর স্বাস্থ্য। তিনটে দপ্তরের মধ্যে শিক্ষা দপ্তর পুরোটাই জেলে চলে গেছেন। পার্থবাবু তার প্রিয় বান্ধবী অর্পিতাকে নিয়ে অলরেডি জেলে চলে গেছেন। কোনো দল কিন্তু তার পাশে থাকেনি, সেটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্য দপ্তরে, তিনিও কিন্তু জেলে চলে গেছেন।